দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনের তামাম গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার পক্ষ তনে লক্ষ কোটি দুরুদ আর সালাম আমরার সোনার নবীজির খেদমতে পৌঁছাই দাও। আয় আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতদের মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, এই মাহফিলরে কবুল ফরমাও, মাহফিলের উসিলা এলাকার রহমত নাজিল ফরমাও, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান্ডে মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াতে আসুন লেখায়তে তৈবা দান ফরমাও। আয় আল্লাহ, আমরার মায়ের বাবার মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মায়ের বাবার জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিন আসুন হায়াতরে বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার মাহবুব আল্লাহ, আমার জোয়ান ভাই তোরে আপনি মৌলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, জোয়ান ভাই এলাকার মানুষে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় ইজ্জত দিলাম, মায়া করলাম। আল্লাহ, তোমার বন্দা বান্দির দুনিয়া আখিরাত মায়া খান করিলাম। আয় আল্লাহ, আমার জোয়ান ভাই তোরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান করব। আল্লাহ, কাল কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে জায়গা খান দিলাম। আয় আল্লাহ, তোমার কাছে লুকাইলাই রে দয়াল। আল্লাহ, আমার একজন জোয়ান ভাই ওয়াজ কমিটির আমার কাইদুল ভাই, তোমার হুকুম হইছে হলে তুলি লইছ। আল্লাহ, তোমার বন্দার কবরে আপনি মাওলায় জান্নাতের বাগান বানাই দেও। মা বাবা ভাই বিরা জাতীয় স্বজন তামাম রে সবর করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরা খারনা কোন গাটো একটাইলে আপনি বুধবারায় ছুটাই দেও, অভাবী হকলর অভাব রে দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আল্লাহ, যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত বেমারি আজারি আছেন তামামর বেমার রে শিফা ফরমাও। আয় আল্লাহ, বহু বেমারি হলে দোয়া চাইছেন শিফা ফরমাও। আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আপনার হেফাজত ফরমাও।
আয় আল্লাহ, দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তো হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকার উপরে আপনি মৌলায় শান্তির প্রতিষ্ঠিত ফরমাও। আয় আল্লাহ, যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও মারব। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বন্দা হল আমি গুনাহগারের বাইসে ঠান্ডার মাঝে বই রয়েছে। আল্লাহ আমার হাত দিবার কোনো সামান নাই, এখন দরখাস্ত দিয়ার রে দয়াল। আল্লাহ তোমার যত বন্দা হল বই রইছ, কিয়ামতের ময়দান আমরা প্রত্যেকের শরীরের লাগি দুজখর আগুন দিয়ে হারাম করিলাই আল্লাহ। আয় আল্লাহ, আমরা লগে পর্দা নিশির মা বইন হলেও দোয়া খতরা কবুল ফরমাও। আয় আল্লাহ, বেশি বেশি করে আমরা রে তোমার গোলামি করার তৌফিক দান ফরমাও। আল্লাহ তোমার বন্দারে তোমার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলায় দেখরাই আমি গুনাহগার, সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তামাম তো হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিয়ে ফড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিবাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।